বন্ধুরা, ফর্সা উজ্জ্বল ত্বক আমরা সবাই ভালোবাসি এবং সবাই পেতে চাই। বন্ধুরা, রাতে প্রত্যেক দিন বেসন এইভাবে যদি মাখো, তোমরা দেখবে কয়েকদিনের মধ্যেই তোমাদের ত্বক থেকে সমস্ত দাগ ছোপ, রুক্ষতা, ড্রাইনেস কিংবা কুঁচকে যাওয়া ত্বক অথবা চোখের তলার কালি কিংবা খুব ব্রণ ফুসকুড়ি, অ্যাকনি হচ্ছে অথবা অনেক সময় আনইভেন স্কিন টোনও হয়ে যায়, সাদা কোনো জায়গায় কালো বা ঠোঁটের চারিপাশের কালো কিংবা ছোপ ছোপ দাগ হয়ে আছে, এই সমস্ত কিছু থেকে মুক্তি পেতে পারো যদি প্রত্যেক দিন রাতে বেসন এইভাবে মুখে মাখতে পারো। এই সমস্ত সমস্যা মুখ থেকে দূর করে দেবে। এর জন্য তোমরা কি করবে, লাগবে তোমাদের বেসন। বন্ধুরা, 1 চামচ বেসন এখানে আমি নিয়ে নিয়েছি। বন্ধুরা, বেসন আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তোমরা হয়তো অনেকেই জানো। এই বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ ভীষণ উপকারী। তো দেখো, এখানে 1 চামচ মতো বেসন নিয়ে নিয়েছি। তোমরা বেসনটা বাড়িতেও তৈরি করে নিতে পারো, না বা দোকানের যে বেসন হয় ভালো কোয়ালিটির সেই বেসন নিতে পারো। তো এই বেসনের মধ্যে আমরা নিয়ে নেব 1 চামচ মতো নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী, তো সেই জন্য এখানে আমি 1 চামচ নারকেল তেলও নিয়ে নিলাম। বন্ধুরা, এবার এর মধ্যে আমরা যে জিনিসটা নেব সেটা হচ্ছে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনটাকে সফট করতে সহায়তা করে, ঠান্ডা করতে সহায়তা করে। তো এখানে আমি 1 চামচ মতো অ্যালোভেরা জেলও নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত কিছুকে সুন্দর করে মেশাতে হবে। সামান্য পরিমাণের একটু জল দিয়ে মেশাবে। যদি তোমরা এখানে গোলাপ জল ইউজ করতে চাও তাহলে করতে পারো, খুবই ভালো হয়। আর যাদের গোলাপ জল স্যুট করে না তারা এখানে জল দিয়ে ভালো করে এটা গুলে নেবে। তো দেখো, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই তিনটি উপাদান আমাদের স্কিনের জন্য খুবই উপকারী হবে। তো দেখো, এটা মিশিয়ে নেওয়া হয়ে গেল। আর একটু জল দিয়ে পাতলা করে নিচ্ছি, খুব ঘন করবে না, একটু পাতলা করে গুলে নেবে এই বেসন, নারকেল তেল আর অ্যালোভেরা জেল। বন্ধুরা দেখো, খুব সুন্দর কিন্তু একটা মসৃণ একটা ক্রিমের মতো টেক্সচার চলে এসছে। এই জিনিসটা তোমরা প্রত্যেক দিন রাতে যদি মুখে ব্যবহার করতে পারো, নাইবা প্রত্যেক দিন সকালে এটা দিয়ে মুখ ধোও। অনেকেই আছে বারবার সাবান দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়, তার থেকে কিন্তু এটা ভালো। এটা দিয়ে কিন্তু মুখ ধুতে পারো, আর কিচ্ছুই লাগবে না, স্কিনটা কিন্তু সফট হয়ে যাবে। বন্ধুরা দেখো, আমার স্কিনটা আমি একটু মুছে নিচ্ছি ভেজা টাওয়াল দিয়ে।
তো বন্ধুরা, যদি মুখের মধ্যে ক্রিম থাকে অথবা মেকআপ থাকে তাহলে অবশ্যই করে উঠিয়ে নেবে। তো আমি একটু মুছে নিচ্ছি ভেজা টাওয়াল দিয়ে। স্কিনটাকে প্রথমে একটু পরিষ্কার করে নেবে পরিষ্কার জল দিয়ে। সাবান দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা দিয়েই মুখ ধুতে পারবে। তো দেখো মুখটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিলাম। মুখটা যত সুন্দর করে পরিষ্কার করবে স্কিনের মধ্যে তত সুন্দরভাবে জিনিসটা কিন্তু অ্যাবজর্ব করবে। এখন এটা লাগাতে হবে, গোল গোল মোশনে ঘুরিয়ে ঘুরিয়ে এটা মাখতে হবে। খুব জোরে জোরে না, আমি দেখো ধীরে ধীরে মাখছি। গোল গোল করে এটা ঘোরাতে হবে আর মাখতে হবে মুখের মধ্যে সার্কুলার মোশনে। আর এটা খুব সুন্দর করে মুখের মধ্যে, বন্ধুরা প্রত্যেক দিন তোমরা সকালে নাই বা রাত্রেও করতে পারো, কোনো অসুবিধা নেই, তোমাদের যখন খুশি তখন করতে পারো। মোট কথা এটা দিয়ে তোমরা মুখ ধোবে প্রত্যেক দিন, কিন্তু সাবান ফেস ওয়াশ মুখে না দেওয়াই ভালো। এটা দিয়ে কিন্তু মুখ ধুলে মুখটা কিন্তু ক্লিন হবে আর সফট হবে, স্কিনটা কিন্তু গ্লোয়িংও হবে। তো এইভাবে মুখের মধ্যে সুন্দর করে মাখতে হবে। তো দেখো চোখের নিচেও মাখবে, এটার মধ্যে কোনো খারাপ জিনিস নেই। চোখের তলায় অনেক সময় কালি পড়ে যায়, সেগুলো দূর করতেও কিন্তু সহায়তা করবে এই মিশ্রণটা। তো দেখো খুব সুন্দর করে ভালো করে আমি এটা মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর স্কিনটা অনেক সফট হয়ে যাবে এটা যখন তোমরা ইউজ করবে। তো এটা প্রত্যেক দিন ইউজ করতে পারো, অসুবিধা নেই। এটা আমাদের স্কিনটাকে সুন্দর করবে, ত্বকটাকে উজ্জ্বল করবে, ফর্সা করবে। বন্ধুরা এই গরমের সময় আমাদের স্কিনটা কিন্তু অনেক সময় নিস্তেজ হয়ে যায়, কেননা আমরা একটু বাইরে বেরোলেই রৌদ্রের তাপে আমাদের স্কিনটা কিন্তু ঝলসে যায়। তো রৌদ্রের থেকে এসেও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো যখন তখন। ঘরে বেসন রেখে দেবে, অ্যালোভেরা জেল যেটা বাজারের সেটা তো থাকেই ঘরে, সেটা নিয়ে নেবে, আর নারকেল তেল তো প্রত্যেকের ঘরে থাকেই। তো এটা তৈরি করতেও বেশি সময় লাগে না, খুব সহজেই তোমরা তৈরি করে নিতে পারবে। আর এটা মুখের মধ্যে খুব সুন্দর করে মেখে নিতে পারো। আর এটা যখন খুশি তখন করবে। এটা তোমরা স্নানের আগেও করতে পারো, কোনো অসুবিধা নেই। স্নানের আগে যখন তোমরা স্নানের সময় ফেস ওয়াশ মুখে মাখো, ফেস ওয়াশ না মেখে এটা মেখে স্নান করতে পারো, এতে করে কিন্তু স্কিনটা ভালো থাকবে। বেশি ফেস ওয়াশ বা সাবান মুখে ইউজ না করাই ভালো, কেননা কেমিক্যালযুক্ত সাবান বা ফেস ওয়াশ যদি আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, এতে করে আমাদের স্কিনটা রুক্ষ হয়ে যায়। তো আমার অনেকটা বেঁচে গেছে, তো আমি একটু গলার মধ্যেও ইউজ করব, কেননা মুখ আর গলার কালার যদি আলাদা থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। তো সেই জন্য আমি যতটুকু বেঁচে গেছে এটা তোমরা ঘাড়, গলা, হাতে ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি যতটুকু বেঁচে ছিল আমি গলার মধ্যে ইউজ করে নিলাম, নষ্ট করব না। এটা মেখে নিলাম, আর এটা মেখে 10 মিনিট মতো রেখে দেব।
10 মিনিট পর ফিরে আসলাম। আর দেখো এখন কিন্তু স্কিনটা অনেক টেনে গেছে। হাতটা একটু ভিজিয়ে নিয়ে এরকম করে আলতো করে রাব করতে হবে, এতে করে স্কিনটা কিন্তু আমাদের ঝুলে যাবে না। স্কিনের মধ্যে এরকম করে জিনিসটাকে এরকম করে আলতো আলতো করে ঘষতে হবে, এতে করে আমাদের স্কিনটা কিন্তু রক্ত সঞ্চালনটা বাড়বে, স্কিনটা কিন্তু সতেজ হবে। তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে এরকম করে মুছে নিচ্ছি। তো দেখো অনেকটা শক্ত হয়ে গেছে। তো দেখো স্কিনটা কত সফট লাগছে। মাত্র 10 মিনিট রেখে দিয়েছিলাম। এটা বানাতে 5 মিনিট লাগে আর লাগিয়ে 10 মিনিট, মোট কথা 15 মিনিটের মধ্যেই তোমরা এই কাজটা করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। স্কিনটা কিন্তু অনেকটা সফট হয়ে যাবে, তোমরা অনুভব করতে পারবে যখন এটা তোমরা ইউজ করবে। আর এটা বানাতেও সহজ আর লাগাতেও সহজ, কোনো ধরনের ঝামেলা নেই। এখন আমি মুখটাকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। সাবান, ফেস ওয়াশ কিচ্ছু ব্যবহার করব না, নর্মাল যে জলটা সেটা দিয়ে মুখটাকে ধুয়ে নেব। তো দেখো মুখটাকে ধুয়ে নিয়েছি। এখন আমি মুখের মধ্যে লাগাবো গোলাপ জল। বন্ধুরা অল্প গোলাপ জল নিয়ে ড্যাব ড্যাব করে মুখে লাগিয়ে দিতে পারো, নাইবা তোমাদের যেটা ময়শ্চারাইজার বা ক্রিম যেটা মাখো সেটা মেখে নিতে পারো। স্কিনটা অনেকটা সফট হয়ে যাবে, স্কিনটা তোমরা দেখে অবাক হয়ে যাবে। তো তোমরা এইভাবে সপ্তাহে প্রত্যেক দিন ব্যবহার করতে পারো। আশা করি তোমাদের আজকের রেমেডিটা, আজকের ফেস প্যাকটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, নমস্কার।